যে এত বড় শব্দ তোমার সামনে সিনোনিম এলে সাথে সাথেই তোমার সামনে দুটো রাস্তা খুলে যাবে, দুটো রাস্তা। স্যার উপদেশ তো সকলে দিয়ে বেরিয়ে যায়, আপনি কি উপদেশ দেবেন? ভালো করে পড়ো, হয়ে যাবে। তওবা তওবা, রাহাত স্যার ওরকম উপদেশ দেয় না। এইটা হলো আমার ফর্মুলা যেটা আমি ইউজ করতাম, three C formula, three C. তো এই আট নাম্বারটা তোমাকে পেতেই হবে, এই মেন্টালিটি নিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ, এইবার তোমাদের সকলের অপেক্ষার অবসাদ হয়েছে। আরে টেস্ট পেপার সলিউশনস এ যে ভিডিও দিয়েছিলাম, কমেন্টের পর কমেন্ট, স্যার সিনোনিম কে করাবে, স্যার সিনোনিম কে করাবে। আরে এই সিনোনিমটা কি বলতো? সিনোনিমটা হচ্ছে নিম পাতা, যত গালে নেবে গাল তেতো হয়ে যাবে। সিনোনিম নিম পাতার একটা প্রকারভেদ যার নাম সিনো, সিনোনিম, ঠিক আছে। কিন্তু স্যার এই সিনোনিম থেকে তো আমাদের স্যার আট নাম্বার থাকে, স্যার কি করে করব? সিনোনিম কার সাথে কানেক্টেড বলতো? স্যার সিনোনিম গঙ্গার ব্রহ্মপুত্র নদীর সাথে কানেক্টেড। হ্যাঁ, সিনোনিম কানেক্টেড আমাদের আনসিনের সাথে, তাই তো? সিনোনিম আনসিনের সাথে কানেক্টেড না, আনসিন থেকে ওয়ার্ডস খুঁজে এই সিনোনিমের ওয়ার্ডস পরিপূর্ণ করতে হয়। কিন্তু এই সিনোনিমসটা রয়েছে কোথায়? তোমাদের প্রশ্নপত্রের সেকশন বি, অর্থাৎ তোমাদের গ্রামার সেকশনের মধ্যে একদম শেষের অংশে তোমরা সিনোনিমকে পেয়ে যাবে, হয়তো I think সাতের দাগে, যদি ভুল না হয়, ঠিক আছে? তাহলে সিনোনিমকে তোমরা সাতের দাগে সেকশন বি তে পেয়ে যাবে। এইবার স্যার এই সিনোনিমের মোকাবিলা কি করে করব? স্যার আজকের ক্লাসে আপনি সাজেশন দিতে চলেছেন সিনোনিমের। সিনোনিমের সাজেশন মানে হলো উপদেশ। সিনোনিমের কিভাবে মোকাবিলা করবে, সাজেশনের শুদ্ধ বাংলা উপদেশ দিতে চলেছি আজকে। কেমন ধরনের উপদেশ? স্যার উপদেশ তো সকলে দিয়ে বেরিয়ে যায়, আপনি কি উপদেশ দেবেন? ভালো করে পড়ো, হয়ে যাবে। তওবা তওবা, রাহাত স্যার ওরকম উপদেশ দেয় না। দেখো উপদেশটা কি, দেখো তুমি যদি এই ভোকাবুলারি অ্যাটেন্ড করতে চাও, তুমি চাইছো যে স্যার এই যে সিনোনিম এটা আমি পারবো, কনফিডেন্সের সাথে আমার কি করতে হবে? তোমাকে না একদম পাতি ভাষায় বলবো, তোমাকে না ডিকশনারি মুখস্থ করতে হবে। নাও ডিকশনারি জানতে হবে। ডিকশনারি মানে কি বলতো? বলতো বাংলায় কি বলে? বাংলায় কি বলে? অভিধান। অভিধান স্যার অভিধান, আরে অভিধান মানে হলো শব্দ ভান্ডার, যেখানে সব ধান গাছগুলো থাকে, মানে শব্দের ধান গাছগুলো থাকে, শব্দের শিকড়গুলো থাকে, সেটা হলো ডিকশনারি। আর ফর কাইন্ড ইনফরমেশন জানিয়ে দিই, বড় বড় টিচার, বড় বড় ইংরেজি টিচার থেকে শুরু করে প্রফেসর ইনক্লুডেড মি, আমরাও গিয়ে এই ডিকশনারির অভিধান বা শব্দ ভান্ডারে কনফিউজড হয়ে যায় মাঝে মধ্যে, কেননা ইংরেজি শব্দের ভান্ডার তো বহু বড়, কে কখন কোনটা দিয়ে দেবে, যেটা প্রচলিত শব্দ সেগুলো আমরা ইউজ করতে থাকি, কিছু কিছু অচেনা এসেই যায় এবং সেই অচেনা জিনিসটাকেই পরীক্ষায় ফেলার জন্য এই সিনোনিমটা দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি তুমি ভাবছো আমি সিনোনিম জানি না, এই আমার বন্ধুটা কত স্পিডে দেখছে, আরে উঁকি মেরে দেখো, তার ঘরে উঁকি মেরে দেখো, সেও তার ঘরে চিৎপাত হয়ে পড়ে রয়েছে। সিনোনিম বেশিরভাগ স্টুডেন্টেরই অজানা আসে, যার ভাগ্য ভালো থাকে একটা দুটো জানা আছে। তাই ভাবার দরকার নেই যে আমি পাচ্ছি না, কেউ পারবে না সিনোনিম কিংবা সিনোনিমটা দেওয়া হয়েছে এই জন্যই যে স্টুডেন্টদের আন্দাজ, স্টুডেন্টদের আন্দাজ অর্থাৎ ইমাজিনেশন, ইমাজিনেশন কতটা সেটা দেখার জন্য। দেখো ইংরেজিতে একটা সুন্দর ওয়ার্ড হলো ইমাজিনেশন। তুমি দেখবে বহুল সময় ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করার সময় বহু শব্দের বাংলা তুমি জানো না, বহু ওয়ার্ডের বাংলা তুমি জানো না, সেটাকে তুমি ইমাজিন করে নাও যে এর বাংলা এটা হতে পারে। সিনোনিমও ঠিক তেমনই, সিনোনিমও ঠিক তেমনই। এই সিনোনিমকে জানতে গেলে, পারতে গেলে তোমাকে একটু ধৈর্য ধরে আহ জিনিসটা খেয়াল করতে হবে, ভয় পেলে চলবে না যে এত বড় শব্দ। তোমার সামনে সিনোনিম এলে সাথে সাথেই তোমার সামনে দুটো রাস্তা খুলে যাবে, দুটো রাস্তা। ভালো করে রাস্তাটা বোঝো, সব শেষ হয়ে যাবে আজকে ক্লাসে। ভালো করে রাস্তাটা বোঝো। প্রথম রাস্তা, তুমি অনেক প্র্যাকটিস করেছিলে, তাই সিনোনিমটা আনফরচুনেটলি দুর্ভাগ্যবশত তোমার কাছে জানা এসছে, কমন পড়েছে। কমন শব্দটা কি? Common, C O M M O N, common পড়েছে। হতেই পারে যে তুমি সিনোনিমটা খুব প্র্যাকটিস করেছিলে, একটা বা দুটো কমন পড়েছে, তিনটের মধ্যে কমন তিনটে হান্ড্রেড পার্সেন্ট পড়বে এর কোনো গ্যারান্টি নেই। কিংবা আরেকটা ওয়েজ খুলে যায়, এইখানে ওয়ান পার্সেন্ট স্টুডেন্ট থাকে যে একটা কমন পড়ে গেছে, ওয়ান পার্সেন্ট স্টুডেন্টদের কি আনন্দ, কিন্তু বাকি দুটো তো কমন পড়েনি, তাই সেই ওয়ান পার্সেন্ট স্টুডেন্ট এইখানে চলে যায়। পরের তোমার ভোকাবুলারিতে গিয়ে ninety nine point nine percent student এইখানে থাকে। You don't know the answer, তুমি উত্তরটা জানো না। এইবার কি করব স্যার? তোমার কাছে তিনটে ওয়ে থাকবে, তিনটে রাস্তা থাকবে, ভালো করে বুঝবে। প্রথম স্টেপ, তুমি ওই মুহূর্তে যেটা করবে সেটা হলো read unseen passage word to word. আনসিনটাকে খোলো, line by line word to word আনসিনটাকে পড়ো। আনসিন একটা বড় শব্দ, যে ভয় পেয়ে গেছি এত বড় শব্দ, এইটা মাথায় এনো না।
আমি বলেছি যে আনসিনে যদি এরকম শব্দ দেয় তাহলে তোমাদেরকে ঘাবড়ে দেওয়ার জন্যই দিয়েছে, কেননা class ten এর কোন স্টুডেন্ট এতটাও পারদর্শী, এতটাও ব্রিলিয়েন্ট, এতটাও ক্রিস থ্রি, এতটাও ধুম থ্রি নয় যে সব কথাই পারবে, কেউ নয়। যদি কোনো টিচার বলে থাকে তুই পারছিস না, তুই গাধা, আরে স্যার তাহলে সবাই গাধা, কেউ গাধা নয়। class ten এর একটা স্টুডেন্ট, একটা নর্মাল স্টুডেন্ট এইভাবে কোনো কিছু পারতে পারে না, তাই কিছু অচেনা আসবে, সেটাকে তোমাকে ইমাজিন করে নিতে হবে, ধরে নিতে হবে যে এর বাংলা এটা হতে পারে, লাইনটা পড়বে আন্দাজ করে নিতে পারবে। তাহলে read unseen passage word to word. Unseen প্যাসেজটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বে, ঘড়ির দিকে তাকিয়ে এই সময় চলে যাচ্ছে সময় চলে যাচ্ছে এরকম করে নয়। আনসিন প্যাসেজের জন্য তুমি পনেরো মিনিট রাখো, আমি বলছি আমি বলছি লস হবে না, পনেরো মিনিট রাখো। দরকার পড়লে সব উত্তর করে নাও, রাইটিং করে নাও, সিন করে নাও, গ্রামার করে নাও, তারপর আনসিনটা ধরো। কিন্তু আনসিনের জন্য পনেরো মিনিট তোমাকে রাখতে হবে, পনেরো মিনিট শুধুমাত্র আনসিন প্যাসেজটাকে পড়ার জন্য। কেননা আনসিন প্যাসেজটা ভালো করে পড়লে তুমি আনসিনের উত্তরগুলো যেমন করতে পারবে, তেমনই এই আনসিন থেকে আসা আট নম্বর ওয়ার্ড, এই যে আট আট নম্বর নাম্বার, এই আট নম্বর নাম্বারকে কিন্তু তুমি সিকিওর করতে পারবে, কিন্তু তুমি সিকিওর করতে পারবে, এইটা মাথায় রেখো। ওকে, তাহলে প্রথম স্টেপ ওয়ার্ড বাই ওয়ার্ড পড়লে, তারপর look at those vocabs words, তারপর তুমি লক্ষ্যটাকে স্থির করো। এইবার তুমি ওই ভোকাবুলারির যে ওয়ার্ডগুলো রয়েছে ওইগুলোর দিকে তাকাও যে কি অ্যাকচুয়ালি বলতে চাইছে। ওই তিনটে ভোকাব ওয়ার্ডের দিকে তাকাও, তিনটে বা চারটে থাকে I think, ওই ভোকাব ওয়ার্ডের দিকে তাকাও, তাকালে তুমি বুঝতে পারবে ওর অ্যাকচুয়াল বাংলাটা কি হতে পারবে। ইমাজিন, আবারও কল্পনা করো, দেখে কল্পনা করার চেষ্টা করো। যদি খুব অচেনা পড়ে, যদি অল্প অল্প জানা পড়ে, তুমি তো তোমার প্রসেস জানো, একটা আন্দাজে তুমি খুঁজে ফেলতে পারবে। যদি একদম অচেনা পড়ে, কল্পনা করার চেষ্টা করো। ইমাজিনেশন ক্ষমতা, ইমাজিনেশন ক্ষমতা কিন্তু খুব ভাইটাল। অনেক সময় দেখবে তুমি ইমাজিন করতে হয়তো সামনে দিয়ে সেই মেয়েটি আসবে, এগিয়ে গিয়ে দেখছো এমা সেই মেয়েটি তো সামনে দিয়ে যাচ্ছে, এটা কি? এটা তোমার ইমাজিনেশন ক্ষমতা। মানুষের ব্রেনের পাওয়ারটাই এতটাই বাবু, সেই পাওয়ারটা দেখার জন্য এই ভোকাবুলারি ওয়ার্ডটা দেওয়া। যত এইখানে তুমি তোমার ব্রেনকে ইউটিলাইজ করতে পারবে তত তুমি উত্তরটা পাবে। এই দুটো স্টেপ করলে, প্রথম লাইন বাই লাইন পড়বে, তারপর ভোকাবুলারি ওয়ার্ডটাকে ভালো করে দেখে নিলে। তিন নম্বর স্টেপ, তিন নম্বর স্টেপ হলো যেটা খুব ইম্পর্টেন্ট, এইটা হলো আমার ফর্মুলা যেটা আমি ইউজ করতাম, সি সি সি, তিনটে C, three C formula, three C. প্রথম সি মানে কি? কম্পেয়ার, অর্থাৎ এইবার তোমাকে কি করতে হবে, এই ভোকাবুলারি ওয়ার্ডগুলোকে এই আনসিন প্যাসেজের সাথে কম্পেয়ার করতে হবে যে কোন ওয়ার্ডটার সাথে কোন ওয়ার্ডটা ম্যাচ করতে পারে, কম্পেয়ার করতে হবে এবং ধৈর্য ধরে কম্পেয়ার করতে হবে। কেননা এইখানে স্টুডেন্টরা ভুল করে, তাদের মাথা যদি অস্থির হয় বাবু, তুমি কম্পেয়ার করলেও ঠিক জিনিস খুঁজে পাবে না। তুমি তো অস্থির, তুমি তো চাইছো কুইকলি কাজটা হয়ে যাক, কুইকলি করতে গেলে এখানে আট নাম্বার বাঁশ খাবে। আমি ধরে নিলাম তুমি ধীরে ধীরে করছো, ওদিকে দু নাম্বার একটা কোশ্চেন ছেড়ে গেছে, যাক দু নাম্বার তোমার কেটে গেছে, কিন্তু এখানে আট নাম্বার তুমি বাঁচিয়ে নিয়েছো, মানে এখান দিয়ে তুমি ছ নাম্বার এক্সট্রা পেয়ে গেছো। তো এই আট নাম্বারটা তোমাকে পেতেই হবে, এই মেন্টালিটি নিয়ে রাখো। তাহলে তোমার প্রথম কাজ হলো এইটার সাথে এইটা ধীরে সুস্থে কম্পেয়ার করবে, যে ভোক্যাবের ওয়ার্ডটা দিয়েছে সেটার সাথে আনসিন প্যাসেজটাকে, প্যাসেজের যে ওয়ার্ডগুলোর সাথে তোমার মনে হচ্ছে যে এই ওয়ার্ডটা হতে পারে, ওই ওয়ার্ডগুলোকে তোলো। দেখবে একটা ওয়ার্ড মনে হবে না যে এই ওয়ার্ডটা এই জায়গায় এটাই হতে পারে, দেখবে চার পাঁচটা ছটা ওয়ার্ড মনে হবে, ওই ওয়ার্ডগুলোর সাথে এটাকে কম্পেয়ার করো যে কোনটা হতে পারে কোনটা হতে পারে। তারপর দেখবে কনফিউশন তৈরি হবে, কম্পেয়ার করার পর কনফিউশন তৈরি হবে যে ওই ছটা ওয়ার্ড আছে, ছটা ওয়ার্ডের মধ্যে এই ওয়ার্ডটা এই তিনটের মধ্যে কোন একটা হবে, বাকি তিনটে বাদ। তাহলে তিনটে ওয়ার্ড তোমার হাতে পড়ে রয়েছে, এই তিনটের মধ্যে কোনো একটা ওয়ার্ড এইটার উত্তর হবে, তিনটে ওয়ার্ড পড়ে রয়েছে। লাস্ট কনক্লুশন, অর্থাৎ ভালো করে ওই তিনটেকে পর্যবেক্ষণ করো, ভালো করে ওই তিনটে যে লাইনে ইউজ হয়েছে ওই লাইনটাকে পড়ো, ওই লাইনের বাংলাটা আন্দাজ করার চেষ্টা করো, যেই আন্দাজ করে ধরতে পারবে অমনি you got success. তুমি চলে আসবে কনক্লুশন বা উপসংহারে, ওই উত্তরটাকে টুক করে লিখে দাও, ওই উত্তরটাকে টুক করে লিখে দাও। আমি কথা দিচ্ছি, এটাই হলো ভোকাবুলারির অ্যাকচুয়াল নিয়ম ভোকাবুলারি খোঁজার। ভোকাবুলারি ওরকম করে হয় না। যদি কোনো শিক্ষক বলে থাকে, আমি জানি বেশি শিক্ষক বলে, আমি একটু শিক্ষকের যে রাস্তা সেই রাস্তা থেকে বেরিয়ে গিয়ে তোমাদের নিয়ম বলছি, তবে নিয়মটা মাথায় রাখো। এটাই হলো অ্যাকচুয়ালি ভোকাবুলারি জানার, ভোকাবুলারি লেখার actual meaning for Madhyamik examination. তাহলে মাধ্যমিক এক্সামের জন্য এই ফর্মুলাটা কাজে লাগাও। তোমাদেরকে খানিকটা নিজের ব্রেনের যে কনফিডেন্স বা আন্দাজ সেটাকে তোমার গ্র্যাব করতে হবে, সেটার উপর ডিপেন্ডস করে একটু উত্তর দিতে হবে। তবে আমি বলছি এই ফর্মুলাটা ইউজ করো, ঠকবে না। কনফিডেন্সটা রাখো, কনফিডেন্স রাখলে আমি বলে দিলাম, তোমরাও জানো একটা পাথরের মূর্তিও কিন্তু ভগবান হয়ে যেতে পারে। ভোকাবুলারির নিয়ম এটাই, এই নিয়মটা গ্র্যাব করো, ইউটিলাইজ করো, যত ব্যবহার করবে তত বুঝতে পারবেন না রাইট রাইট রাহাত স্যার ঠিক বলেছিল। সিনোনিম হলো নিম পাতার আর একটা প্রকারভেদ যার নাম হলো সিন। চলো দাদা, দেখা হবে আরো একটা সাজেশনস ভিডিওতে, আসছি খুব তাড়াতাড়ি সেটাকে নিয়ে। চলো টাটা।